আপনারা চাইলে খুব সহজে যে কোনো কিছু মিক্সার করতে পারবেন এই মেশিনটির সাহায্যে। কারণ এই মেশিনটি যারা বাচ্চাদের জন্য 5 টাকা 10 টাকা দামের বিভিন্ন মুড়ি বিভিন্ন মশলার সাথে মিশিয়ে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে আজকে আপনাদের দেখাতে চলেছি ডিজিটাল মুড়ি মিক্সার মেশিন। আপনারা চাইলে খুব সহজে যে কোনো কিছু মিক্সার করতে পারবেন এই মেশিনটির সাহায্যে। কারণ এই মেশিনটি যারা বাচ্চাদের জন্য 5 টাকা 10 টাকা দামের বিভিন্ন মুড়ি বিভিন্ন মশলার সাথে মিশিয়ে যারা ঝাল মুড়ি ব্যবসা করতে আসেন তাদের জন্য এই মেশিনটি। যারা বড় পর্যায় থেকে শুরু করে ছোট এবং মিডিয়াম সাইজের এই মুড়ি মিক্সার মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। এটা কিন্তু একটি 40 কেজি ক্যাপাসিটির মুড়ি মিক্সার মেশিন। আপনারা চাইলে এর থেকে ছোট এবং এর থেকে বড় সাইজের আমরা কিন্তু মিক্সার মেশিন বানিয়ে দিতে পারবো। এটি সম্পূর্ণ SS এর হওয়াই ফুড গ্রেড, যার ফলে খুব সহজে এটি কোনোদিনও জং ধরবে না বা মরিচা পড়বে না। যারা এই মেশিনটি নিয়ে একটি ভালো মানের ব্যবসা করতে আসছেন, এই মেশিনটি আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মেশিনটি ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ SS এর শীট, 16 গেজের এবং 14 গেজের মোটা শীট দিয়ে এটি তৈরি করা হয়েছে এবং নিচে ব্যবহার করা হয়েছে 1.5 হর্স, 2 হর্স, 3 হর্স পর্যন্ত মোটর দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে ব্যবহার করা হয়েছে একটা বি বেল্ট এবং 16 ইঞ্চি এক ঘাটের পুলি এবং অরিজিনাল এসএস এর শ্যাফট। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, অরিজিনাল কিন্তু এসএস এর শ্যাফট। এই মেশিনটি কোনো সমস্যা ছাড়া আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর এই মেশিনটির বৈশিষ্ট্য হলো এটি সম্পূর্ণ ফুড গ্রেড, যার ফলে মরিচা এবং জং ধরবে না এবং পরবর্তীতে আপনার কোনো ঝামেলা বা এর সম্মুখীন হওয়া লাগবে না। এই মেশিনটি 40 কেজি ক্যাপাসিটি, আপনারা চাইলে ছোট, মিডিয়াম এবং বড় সাইজ করে আমাদেরকে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মেশিনটি আমরা ডেলিভারি যাচ্ছি। আপনারা যারা সরাসরি আসতে আসছেন, চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। এছাড়া এই মেশিনের বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।